তো এই যে দেখেন ফাইনাল লুকটা আমার রুমের, এই যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজ হচ্ছে আমি সকাল সকাল ঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। কারণ হচ্ছে অনেক দিন ঘরের সেরকমের কোনো কাজ করতে পারি না, শুধু রান্নাবাড়ার ভিডিও দিই আপনাদের। কারণ হচ্ছে আমার শরীরটা অনেক অসুস্থ, তাই কোনো কাজ করতেই মনে চায় না। তো দেখলাম অনেক দিন হচ্ছে ঘর মানে ঘরের যে মাকড়সার বাসাগুলো সেগুলো ভাঙা হয় না, তারপরে ঘর দুয়ারও পুরো এলোমেলো হয়ে রয়েছে। তো আমি হচ্ছে আজকে সব পরিপাটি করে গুছাবো। আর প্রথমে হচ্ছে আপনার ভাইয়ার কিছু প্যান্ট ছিল, সো প্যান্টগুলো হচ্ছে আমি ভিজায় রাখলাম, তারপর হচ্ছে ঘর পরিষ্কার করে তারপরে ধুয়ে দিব। তো অবশেষে চলে আসলাম ঘরের মাকড়সা ভাঙতে। তো দেখেন উপর দিয়ে এই যে চান্দোয়ার পাশ দিয়ে প্রচুর পরিমাণ মাকড়সার বাসা হয়েছে। আবার এই যে টিভির পাশ দিয়ে, টিনের ঘর তো প্রচুর মাকড়সার বাসা হয়। তো ঘরের বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস বয়স যে ঘরটা দিছি, এর ভিতরে কিন্তু আমার দুই তিনবার ভাঙা হয়ে গেছে মাকড়সার বাসা। তো দেখেন পুরো ঘরের মানে চারিপাশ দিয়েই এই মাকড়সার বাসা হয়েছে। তো এই ঝাড়ু দিয়ে হচ্ছে আমি মাকড়সার বাসাগুলো সুন্দর করে ভেঙে নিচ্ছি।
তো যাই হোক, কথার মাঝে আবারও আপনাদের একটা কথা মনে করাই দিই, আমার প্রাণের প্রিয় ভাই বোনেরা, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখে নেবেন। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার এই বাড়িটা কিন্তু আমার ইউটিউবে প্রথম ছাড়ছি, ছাড়ার পরে অনেক অনেক ভিউ হয়েছে এবং অনেক কমেন্ট আসছে আমার এই বাড়িটা নিয়ে। তো আমার বাড়িটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে, অনেকে অনেক কমেন্ট করছে, যার কাছে যেরকমের সুবিধা মনে হয়েছে সে সেভাবেই কমেন্ট করছে। তো অনেকেই বলছে যে আপনার বাড়ি যে করছেন ঘরের চালের রুয়া দেন নাই কেন? আবার অনেকে কমেন্ট করছে যে কিভাবে রুয়া ছাড়া ঘর দেয়, মানে ঘরের চালের উপরে যে রুয়া, রুয়া বলে ওকে, ওই রুয়াটা হচ্ছে দেওয়া হয় নাই ভুলের কারণে, বুঝতে পারি নাই, না বুঝেই আর কি দেওয়া হয়ে গেছে। তো এই রুয়াটা নিয়ে অনেক বন্ধুরা, অনেক আপুরা ভাইয়ারা আমাকে কমেন্ট করে যে এরকম কি ঘর হয়, রুয়া ছাড়া ঘর হয়? আবার কেউ বলে চাল উড়ায় নিয়ে যাবে, মানে অনেক অনেক কমেন্ট করতেছে। তো খুবই ভালো লাগে কমেন্টগুলো দেখলে যে যাই হোক আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখছে, আর তাদের কাছে যেমনটা সুবিধা মনে হয়েছে সেমনভাবেই আর কি কমেন্ট করছে।
তো বন্ধুরা, আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে ইনশাল্লাহ ঘরের কিছুই হবে না। তো আপনারা সবাই দোয়া করবেন, তাতেই হবে। তো দেখেন এখন হচ্ছে আমি ঘরের যে ফার্নিচারগুলো ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আর এই ফার্নিচারগুলো বন্ধুরা কেউ কিনবেন না দয়া করে, বিশেষ করে কালোতা, কারণ কালোতা এত পরিমাণ ময়লা টানে। এই যে যে ফাঁকাটা, ফাঁকার ভিতর যে ময়লাগুলো আছে এটা কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করা লাগবে। এই এই ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে যায় না, অনেক কষ্ট হয়। তো আমি হচ্ছে হালকা পাতলা উপর দিয়ে ময়লাটা আর কি মুছে নিচ্ছি। তারপরে আবার এক সময় সময় নিয়ে ওই ব্রাশ দিয়ে মাঝখানের যে আজি আজি ওই ময়লাগুলো উঠাতে হবে। তো দেখেন অবশেষে আমার মুছামুছি হয়ে গেছে ফার্নিচারগুলো। এখন হচ্ছে আমি বিছনা চাদর চেঞ্জ করব। তো ওয়ার্ডরোবের ভিতর থেকে একটা বিছনা চাদর বের করে নিচ্ছি। আর এই ডয়ারটা হচ্ছে আমি আমার প্রয়োজনীয় যে খাতা, তারপর হচ্ছে বিছনা চাদর, এইগুলো হচ্ছে রাখি। আর তার উপরেরটা হচ্ছে আমার কাপড় চোপড় রাখি, তার উপরটা হচ্ছে আপনার ভাইয়ার কাপড় চোপড় রাখি, আর তার উপরটা হচ্ছে আমাদের কাগজপত্র যত দরকারি প্রয়োজনীয় জিনিসপত্র সেইগুলো রাখি। তো দেখেন এখন হচ্ছে আমি বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি, তারপর হচ্ছে বিছনার চাদরটা উঠাই নিব। আর এই বিছনার চাদরটা হচ্ছে অনেক দিন হচ্ছে বিছাই রাখছি, কারণ অনেক বৃষ্টি হয় তো এই কারণে উঠাই না, ধোয়া হয় না, এই কারণে প্রায় এক সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে চাদরটা বিছানো। তো দেখেন চাদরটা উঠে তারপর হচ্ছে বিছনাটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আমি চাদরটার বিছাই নিব। আর বন্ধুরা সাদা জিনিস এত পরিমাণ ময়লা টানে, আর আমার বিছনা চাদরগুলো প্রায় মানে প্রায় সাদা আর কি। তো কি আর করার, যেমন তেমনই বিছাইতে হবে। আর সাদা জিনিসই কিন্তু ঘরের সৌন্দর্য ফোটে ভালো। আমি অনেকগুলা বিছনা চাদর আমি ঢাকা থেকে কিনে নিয়ে আসছিলাম যখন আসছিলাম, তো সেই সব বিছনা চাদরগুলো এখনও ভালো রয়েছে, এই কারণে হচ্ছে নতুনগুলা বিছাই না, এই পুরানগুলাই বিছাই। ময়লা হয় না, কারণ বাচ্চা কাচ্চা বেশি ময়লা করে না। আর আমার ঘর হচ্ছে পাকা করা, তো এই কারণে ময়লা হয় না। আর পাকা করা না হলে কাদা মাটির ঘর হলে কিন্তু প্রচুর ময়লা হতো সাদাতায়। তো ঘর পাকা এই কারণে হচ্ছে অত ময়লা হয় না। আর আমার ছেলে মেয়ে তো ওরা বুঝে, এখন কাদা নিয়েও উঠে না বিছনায় বেশি বেশি একটা।
তো দেখেন বিছনার চাদরটা পাতানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বালিশের কাভারগুলো পরিয়ে নিব। তো দুইটা বালিশের দুইটা কাভার, আর এখানে দুইটা বালিশই থাকে। তো দেখেন বিছনাটা গুছানো হয়ে গেছে, বালিশের কভারও পরানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরটারে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ঘরটারে কিন্তু আজকে আমি মুছবো না, কারণ হচ্ছে গতকালকেও মুছছিলাম, এই কারণে হচ্ছে আজকে মুছবো না। আমার হচ্ছে মাজায় অনেক সমস্যা, এই কারণে আমি ঘরটাকে মুছতে গেলে অনেক ভয় পাই। তো একদিন পর পর আর কি মুছি।
তো এই যে দেখেন ঘরটাকে পুরো ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা দেখেন আমার ঘরটা গোছানো হয়ে গেছে। এই যে এই যে হচ্ছে শোকেসের পাশে সব গুছাই রাখছি সুন্দর করে। আর এদিকে আলমারিটাও মুছে নিছি। আর এদিকে হচ্ছে এই যে ওয়ার্ডরোবের পর সব কিছু গুছাই নিছি। যে এখন কত সুন্দর লাগতেছে। যে কোনো জিনিস গোছানো থাকলে, পয় পরিষ্কার থাকলে, পরিপাটি থাকলে অনেক অনেক ভালো লাগে। তো এই দেখেন ড্রেসিং টেবিলটাও মুছে নিছি, সুন্দর করে গুছাই নিছি। আর এই যাচ্ছে খাটের বিছনা চাদর চেঞ্জ করলাম, বিছনা চাদর চেঞ্জ করে সুন্দর করে যে গুছিয়ে রাখছি। আর এই যাচ্ছে জানলার সাইড, আর এই যাচ্ছে বাইরের সাইড। আর এইখানে হচ্ছে আপনার ভাই আর কিছু কাপড় চোপড় হ্যাঙ্গারে আমি ঝুলাই রাখি, যখন আসে তখন আর কি চেঞ্জ করে এখানে রাখে। আর এই যে দেখেন বাইরের সাইডটা কত সুন্দর। এই যাচ্ছে আমাদের রাস্তা, মেইন রাস্তা। আর এই যাচ্ছে খোয়াগুলো এখানে রাখছে, আল্লাহ জানে কবে রান্না করে কাজ শুরু করবে, এখানে এনে আর কি রেখে দিছে। আর এদিকে আছে গোয়ার খোলা দিয়ে বেড়া দিয়ে রাখছি আপাতত, কারণ এখানে হচ্ছে টিন দিয়ে আমি বেড়া দিব, এই কারণে আপাতত এই গোয়ার খোলাগুলো এখান দিয়ে ঝুলাই রাখছি। কারণ ওইখানে ঈদগাহে যে মানুষজন দাঁড়ায় থাকে দেখা যায় এই দিকে, এই কারণে আপাতত এটা গুছাই রাখছে। আর ওইটা হচ্ছে গাড়ির পর্দা, ওইখানে ঝুলাই রাখছে। যখন গাড়ি চলে যায় ওখানে ঝুলাই রাখি, আবার যখন গাড়ি আসে তখন আবার ডেকে রাখি। আর এই যে দেখেন আমাদের বাড়ির সামনে কত সুন্দর একটা পুকুর, শ্যাওলা দিয়ে ভরা। তো আমরা হচ্ছে এইখানের মতন ওই যে দেখছেন গেট, ওইখানের মতন আমাদের এখানেও করব। এখান দিয়ে টিন দিয়ে, এখান দিয়ে টিন দিয়ে এখানে গ্যারেজ বানাবো। আর এখান দিয়ে হচ্ছে এরকম টিনের গেট দিব, যখন গাড়ি চলে যাবে তখন আর কি তালা দিয়ে রাখবো, আবার যখন গাড়ি আসবে তখনও তালা দিব। তো এই যে দেখেন ফাইনাল লুকটা আমার রুমের। এই যে বন্ধুরা, এই যে এখন আমি কাপড় চোপড় ধুতে যাচ্ছি পুকুর ঘাটে। মাগো কি ওজন! দেখেন পুকুর ঘাটে অনেক মানুষ আছে, কাজ করতেছে। ওই যে দেখেন বন্ধুরা, দেখেন এই যে কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। ওই যে দেখেন গাড়ি নিয়ে যে ঢুকতেছে বাড়ির ভিতর।
আমার কাপড় চোপড় ধোয়া গেছে, এখন আমি এগুলো নিয়ে নাড়িয়ে দেবো।
তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে দুপুর বারোটা বাজে। এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আমি হচ্ছে রান্না করব গ্লাস কাপ মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করব, আর হচ্ছে কাঁকরোল ভাজি করব। তো দেখেন মাছগুলো হচ্ছে ভেজে নিছি, এই যে দেখেন আলু আর মাছ ভেজে নিছি। এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে তারপর হচ্ছে মশলা দিয়ে দিলাম, বাটা মশলা। তারপর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর বাটা মশলা হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ আর জিরে, এইটা হচ্ছে দিয়ে একসাথে বেটে নিছি। তো তারপর হচ্ছে মশলাটা কষায় পানি দিয়ে দিছি, দেওয়ার পরে তারপর হচ্ছে পানিটা উতলানোর পর তারপর হচ্ছে মাছ আর আলু দিয়ে দিছি। তো দেখেন রান্না কমপ্লিট, এখন হচ্ছে নামিয়ে নিব। তো বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে দেখেন মাছ ভুনা আলু দিয়ে আর হচ্ছে কাঁকরোল ভাজি, সাথে হচ্ছে গরম গরম ভাত নিয়ে নিছি এক প্লেট। এখন হচ্ছে আমি খেয়ে নিব। তো অনেক ক্ষুধা পেয়েছে, কারণ অনেক কাজ করছি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।